নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে krishak bandhu prakalpa রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকারী সমস্ত নতুন ও পুরাতন কৃষকদের জন্য রয়েছে এই মুহূর্তের সবথেকে বড় খুশির খবর। বন্ধুরা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারোই জুন তার টুইটার পেজের মাধ্যমে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকাটি কিন্তু রিলিজ করে দিয়েছেন। তারপর থেকে তেরোই জুন থেকে কিন্তু রাজ্যের সমস্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ঢুকতে শুরু করেছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাননি তারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে পাবেন, আর আজ কোন কোন জেলায় এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হলো, আর আগামীকাল কোন জেলাগুলিতে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, আর যারা এখনও পর্যন্ত এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাননি তাদের টাকা ঢুকতে এত দেরি হচ্ছে কেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে এই সমস্ত বিষয় আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পগুলির ভিতরে একটি অন্যতম জনপ্রিয় প্রকল্প হলো এই কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদেরকে দুটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য দিয়ে থাকেন সরকারের পক্ষ থেকে। সেই মতো এবছরেও কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বারোই জুন তিনি রিলিজ করে দিয়েছেন। তারপরের থেকেই কিন্তু প্রতিদিন নূতন নূতন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাচ্ছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি তাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি চেক করে দেখে নেবেন, সেখানে আপনাদের কি শো করছে। দেখুন, এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস যদি অ্যাপ্রুভ হয়ে থাকে, ট্রানজ্যাকশান স্ট্যাটাস ঘরটি যদি সম্পূর্ণ ফাঁকা থাকে, কিছু শো না করে, তাহলে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেতে এখনও কিছুদিন অপেক্ষা করতে হবে। কেননা এই স্ট্যাটাস ঘরটি পরিবর্তন হয়ে সর্বপ্রথম এডিএ আপলোডেড আসবে, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে, তারপরেই কিন্তু আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আর যাদের ট্রানজ্যাকশান স্ট্যাটাস ঘরটিতে এডিএ আপলোডেড রয়েছে তাদের এই স্ট্যাটাসটি পরিবর্তন হয়ে অ্যাকাউন্ট ভ্যালিড আসবে, তারপরেই কিন্তু সেই সমস্ত কৃষকরা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পাবেন।
আর যে সমস্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে, সেই সমস্ত কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কিন্তু এক দুদিনের ভিতরেই তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। কেননা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে গেলে সর্বপ্রথম তাদের স্ট্যাটাসে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড আসার পরেই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ঢোকে। আর এই অ্যাকাউন্ট ভ্যালিড একবার আসার পরে সেই সমস্ত কৃষকদের কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি যে কোনো সময় তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে। আর বন্ধুরা, রাজ্যের সমস্ত জেলাগুলিতে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছাড়া হয়েছে এবং এই জেলাগুলির যে সমস্ত কৃষকদের krishak bandhu প্রকল্পের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড শো করছে, তাদের ভিতর থেকে কিন্তু প্রতিদিন নূতন নূতন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি ক্রেডিট হচ্ছে। আর বন্ধুরা, আপনারা যারা এই কৃষক বন্ধু নূতন প্রকল্পের নাম নথিভুক্ত করিয়েছিলেন দুয়ারে সরকার ক্যাম্পে বা আপনাদের ব্লক অফিসে গিয়ে, তাদের ভিতরে কিন্তু অনেক কৃষকদের এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে এবছর থেকে তাদের নামটি সংযোজন করা হয়েছে। তাই বন্ধুরা, আপনারা যদি এই কৃষক বন্ধু প্রকল্পের নূতন নাম নথিভুক্ত করিয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাদের যে স্ট্যাটাসটি আছে কৃষক বন্ধু প্রকল্পের সেটি চেক করে দেখে নেবেন, সেখানে আপনাদের কেবিআইডি শো করছে কিনা আর আপনাদের যে স্ট্যাটাস রয়েছে সেখানে অ্যাপ্রুভ শো করছে কিনা। যদি আপনাদের স্ট্যাটাসে কেবিআইডি শো করে ও অ্যাপ্রুভ শো করে, তাহলে বুঝবেন যে আপনারা কিন্তু এবছর থেকে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম গুগলে গিয়ে কৃষক বন্ধু লিখে সার্চ করতে হবে বা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। এই পেজটিতে আসার পরে আপনারা সর্বপ্রথম দেখতে পাবেন কৃষক বন্ধু সম্পর্কিত, তারপরে দেখতে পাবেন যে নথিভুক্ত কৃষকের তথ্য, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন আপনাদের সামনে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনারা সিলেক্ট অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনাদের ভোটার আইডি কার্ড নাম্বার, আপনাদের Aadhaar card number, bank account number, K B I D, mobile number, acknowledgement number, যে কোনো একটি আপনারা সিলেক্ট করে নেবেন। যে আইডি কার্ডটি এখান থেকে সিলেক্ট করবেন সেই আইডি কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। সেই আইডি কার্ড নাম্বারটি এখানে বসিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন যে I am not a robot, এই অপশানটিতে আপনারা ক্লিক করে দেবেন। এই অপশানটিতে ক্লিক করে দেওয়ার পরে আপনারা সার্চ অপশানে ক্লিক করে দেবেন। আপনারা সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন যে আপনাদের সামনে আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাসটি রয়েছে সেটি কিন্তু শো হয়ে যাবে। এবার দেখুন এখানে আপনাদের এই কেবি আইডিটা শো করছে কিনা। যদি আপনাদের কেবি আইডি শো করে থাকে তাহলে কিন্তু আপনারা এই বছর থেকেই আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর আপনাদের এই স্ট্যাটাস অপশানটিতে অ্যাপ্রুভ শো করছে কিনা সেটিও দেখে নেবেন। আর আপনাদের এই ট্রানজ্যাকশান যে স্ট্যাটাস ঘরটি এখানে কি রয়েছে এটিও আপনারা ভালোভাবে দেখে নেবেন। তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি কবে পেতে চলেছেন। তো বন্ধুরা, আপনারা খুব সহজেই এইভাবে বাড়িতে বসে আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি আপনারা চেক করে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনোরকম নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনোরকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। এই কৃষক বন্ধু প্রকল্পে আপনার কোনো রকম সমস্যার সম্মুখীন হলে আমাদের ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করে ডাইরেক্ট আপনাদের সমস্যার কথাটি আপনারা জানাতে পারেন আর আপনাদের সমস্যাটির সমাধানও করিয়ে নিতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।